অনেক চুনার প্রশ্ন দেখবেন, চায়ের দোকানে কিছু মাল পাবেন, তারা আবার ফুটানি করে কি বলে জানেন? আমি নামাজ না পড়তে পারি কিন্তু ভালো লোক আমি আছি। এরকম মাল আছে না নাই? গাদা আছে। এইসব আলেমরা যদি দাওয়াত দেয়, ভাই নামাজ পড়ো না কেন, তোমার সময় কি হয় না? তুমি মসজিদের কাছে থাকো, এসো, মাদ্রাসার পাশে বাড়ি, মসজিদ মাদ্রাসায় নামাজ পড়তে এসো, মসজিদের পাশে বাড়ি নামাজ পড়তে এসো। তারা বলে আমি নামাজ না পড়তে পারি মৌলভী সাহেব, রোজা না রাখতে পারি, কিন্তু আমি গ্রামের মধ্যে ভালো লোক আমি আছি। এই মাল্লা যে কত ডেঞ্জার এবং কতটা বিপদে পড়বে কোরআন শুনিয়ে দিল। কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা প্রবেশ করবে আর একটাই জাহান্নামীরা। কোরআনে আছে জান্নাতীরা দাঁড় করাবে কাদেরকে? জাহান্নামী দিওকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, ভদ্র লোক, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? এক নম্বর উত্তর দেবে ক্বালু নামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আমরা তো বলতাম ভালো লোক, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। এই মিসকিন শব্দের অর্থ অনেক মুসলমান বুঝে না। কেন বুঝে না? সে তো আলেমদের পাশে উঠা বসাই করে না। মিসকিন মানে হচ্ছে নিঃস্ব, তার কিচ্ছু নাই। ফকির মানে কিছু আছে। ফকির মানে কি বললাম? ঘর আছে, বাড়ি আছে। এই গত বৎসরে বোম্বের হাজি আলীর রাস্তার দুদিকে দেখবেন ভিখারি বসে থাকে। তো একজন ভিখারির ওপরে সন্দেহ হয়েছে, কার? প্রশাসনের, ইনকাম ট্যাক্সের অফিসারদের। কেন? সে মাল সারাদিন ভিক্ষা করে, কিন্তু রাতের বেলায় ড্রেস করে 5 স্টার হোটেলে খেতে যায়। তারা বলে শালা ভিখারি রাতের বেলায় 5 স্টার হোটেলে খাই মানে ব্যাপার আছে। তার বিল চেক করা হয়েছে, সে যখন খেতে যায় মোটামুটি 10,000, 12,000, 16,000 করে বিল হয়। দু চারটা বন্ধু বান্ধবকে নিয়ে যায়, কিন্তু সারাদিন মাল ভিখারি ভিক্ষা করে। তার কাছে রেড হয়েছে তার বাড়িতে, সে যেখানটাই থাকে। রেড করতে গিয়ে ইনকাম ট্যাক্সের অফিসারদের চোখ চড়ক গাছ, 5 কোটি টাকা বেরিয়েছে তার বাড়ি থেকে। কত বললাম? 5 কোটি ভিক্ষা করে জমা করেছে। তাহলে কত বড় ডেঞ্জার মাল, কথাটা বুঝতে পারেননি? 5 কোটি থাকা মানে আমাদের দেশে বড় লোক, তাই না? কোটিপতি লোক বলি আমরা। সে ভিক্ষা করে ভিখারি। আর নিঃস্ব যার কিচ্ছু নাই, ঘর বাড়িটাও নেই, ডোমকল বাজারে শুয়ে থাকে, তার কেউ নেই, তার ঠিক ঠিকানা নেই। ডোমকল বাজারে চায়ের দোকানের সামনে পড়ে থাকে, মসজিদের দরজায় শুয়ে থাকে, সে হচ্ছে মিসকিন, তাকে খানা খাওয়াও।
বাস স্ট্যান্ডে বহরমপুরে দেখলেন, কার তার বাপ মায়ের কোনো খোঁজ নেই, বাচ্চা ছেলে ভিক্ষা করে খায়। কাকা 5 টাকা দাও না, কাকা 10 টাকা দাও। আপনার উচিত হবে যে ছেলেটা আপনার কাছে টাকা চাইবে মাথায় হাত বুলিয়ে নিয়ে গিয়ে চল বাবু কিছু খাবি, তাকে হোটেলে জান ভরে খাওয়ান। এতটা জান ভরে খাওয়ান সে যেন মন থেকে দোয়া দেয়, আহ খুব ভালো লাগলো। এইটাই হচ্ছে দোয়া। এটা মিসকিন, ফকিরকে আপনি দিবেন, অসুবিধা নেই। কোরআনে মিসকিন কাদিকে বুঝিয়েছে, যার নিঃস্ব, যার কিচ্ছু নাই সে মিসকিন। তারা বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এটা বড় ডেঞ্জার, প্যাথেটিক। তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে আমরা হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। চায়ের দোকানে বসে অনেকজন নামাজির মজাক উড়ায়, উড়াই না উড়াই না? চায়ের দোকানে বসে দাড়ি টুপির অনেকজন মজাক উড়ায়, কিয়ামতের দিনে আল্লাহর কসম তারা জাহান্নামে যাবে এই মজাক উড়ানোর কারণে। আল্লাহ তাদেরকে জাহান্নামে ভরবে। ওই জন্য নামাজ পড়তে পারেন না, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আমি নামাজি নয়, আল্লাহ আমাকে নামাজি করো। ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে আমাদের দেশের লোক কাজা করে। সেদিনে দেখলাম আমার গ্রামে একটা মাইয়াত হয়েছিল, তো জোহরের নামাজের পরে জানাজা, আমি আমার আব্বাজিকে রেগে যেতে দেখলাম, এই শেষ বয়সে এত রাগতে, কি বুঝলেন, ধরে ধরে মসজিদ থেকে বার করেছে। নামাজ পড়ে বেরিয়ে দেখছি 3 কাতার মাল দাঁড়িয়ে আছে, মানে নামাজিরা পেছনের কাতারে, বেনামাজি মাল কটা সামনে। বাস্তব বলছি, এটা প্রত্যেক গ্রামে জানা যায় এই অবস্থা। ঠিক বললাম না ভুল বললাম? জোহরের পরে জানাজা হবে, 3 কাতার হারামখোর দাঁড়িয়ে আছে যারা নামাজ পড়ে না, মসজিদের পাশে জানাজা। আর যারা নামাজি তারা 5 ওয়াক্তের নামাজি গিয়ে পেছনের কাতারে দাঁড়াচ্ছে। আমার আব্বাজি খুব চেঁচালেন যে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করছো। কেউ যদি এই আলেম দিকে জিজ্ঞেস করুন, ইনারা উত্তর দিবেন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে জানাজার নামাজ কাজা করে দেয়, না যায়, কোন রকমের গুনাহ নাই। বাড়িতে রয়ে গেল, আমি জানাজায় যেতে পারবো না, গেলেন না, আপনার অলসতা লাগছে, কোনো গুনাহ হবে না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে উজু করে মসজিদের পাশে দাঁড়িয়ে থেকে নামাজ কাজা করে, এই ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহর কাছে কঠিন পাকড়াও হবে। আপনার এই হুঁশটাই নেই।